Ondem সিরাপের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে? Ondem syrup এটা রয়েছে ব্র্যান্ড নেমের composition রয়েছে আপনার অনডেনসেট্রন ওরাল সলিউশন। এটা তৈরি করেছে অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানি তৈরি করেছে। এটা 30 ml রয়েছে, 30 ml এর প্রাইস রয়েছে 42 টাকা 19 পয়সা। তো Ondem syrup কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি বিষয়ে জানবো। Ondem syrup একটা হচ্ছে বাচ্চাদের ওষুধ। Ondem syrup এর মধ্যে রয়েছে ondansetron oral solution 2 mg, এটা 2 mg রয়েছে। Ondem syrup treatment of nausea and vomiting. ডক্টররা Ondem syrup বাচ্চাদের ক্ষেত্রে যখন বাচ্চার বমি বমি ভাব থাকে, বমি করে দেয়, তো সেই বমি বমি ভাব এবং বমিটা কমানোর জন্যই ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Ondem syrup. এছাড়া আপনার Ondem syrup doctor prescription করে থাকে কোনো বাচ্চার যদি স্টোম্যাকে ইন্টেস্টাইনাল ইনফেকশান থাকে, তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে। এছাড়া আপনার কোনো বাচ্চার যদি হয়তো কোনো পেইন কিলার মেডিসিন চলছে কোনো প্রবলেমের কারণে, তো তখন পেইন কিলার মেডিসিন খাওয়ার পরে অনেক বাচ্চার এরকম দেখা যায় যে বমি বমি ভাব থাকে, বমি করে দেয়, তো সেক্ষেত্রেও ডক্টর প্রেসক্রিপশান করে থাকে। এছাড়া আপনার সার্জারি, কোনো বাচ্চার যদি কোনো ধরনের সার্জারি হয়, তো সার্জারি করার পরেও অনেক বাচ্চাদের এরকম বমি বমি ভাব এবং বমি হয়ে যায়, তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে। এক কথায় Ondem syrup ডক্টররা যখন বাচ্চা বমি করে এবং বমি বমি ভাব থাকে সেটা কমানোর জন্যই প্রেসক্রিপশান করে থাকে। Ondem syrup খাওয়ার পরে আপনার সাইড ইফেক্ট বাচ্চার কিছু কিছু দেখা যেতে পারে, যেমন হচ্ছে কনস্টিপেশন দেখা দিতে পারে, ডায়রিয়া দেখা দিতে পারে, বাচ্চার মাথা ব্যথা দেখা দিতে পারে, ক্লান্তি ভাব লাগতে পারে, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Ondem syrup খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার বাচ্চা দীর্ঘস্থায়ী মনে হয়, তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Ondem syrup খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে Ondem syrup খাওয়ার আগে আপনার যদি কোনো বাচ্চার অ্যালার্জি রিয়াকশন থাকে, কোনো মেডিসিন অ্যালার্জি রিয়াকশন থাকে, তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Ondem syrup এটা একটা বাচ্চাদের ওষুধ, তাই খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া দরকার। Ondem syrup খাওয়ার আগে আপনার বাচ্চা যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকে, তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। কোনো অ্যাডাল্ট একটা মানুষ যদি কোনো মেডিসিন খাওয়ার ফলে কিংবা কোনো কিছু সমস্যা যদি হয়, তাহলে দেখবেন কোনো কিছু হলে তাড়াতাড়ি বলে দিতে পারে, কিন্তু বাচ্চারা বলতে পারে না। সেই কারণে বাচ্চাদের কোনো ধরনের ওষুধ ডক্টরের পরামর্শ ছাড়া কখনোই খাওয়া উচিত নয়। Ondem syrup এর dose কি? dose সাধারণত বাচ্চার বয়স এবং তার শরীরের ওজন উপর এবং তার রোগের উপর নির্ভর করে করা হয়। তবে ডক্টররা নর্মালি দিনে দুবার দিয়ে থাকে Ondem syrup.
খাবার আগেও দিয়ে থাকে, প্রয়োজন ক্ষেত্রে খাবার পরেও দিয়ে থাকে। সেটা বাচ্চার কন্ডিশনের উপর নির্ভর করে ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়াবেন না। Ondem syrup খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বাচ্চার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Ondem সিরাপের কাজ কী, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। Ondem syrup এর মধ্যে রয়েছে ondansetron oral solution 2 mg। Ondem syrup treatment of nausea and vomiting, ডক্টররা বমি বমি ভাব এবং বমি কমানোর জন্যই প্রেসক্রিপশন করে থাকে Ondem syrup. তো Ondem সিরাপের পুরো ডিটেলস ছিল আজকের ভিডিও টপিক, এর ইউজেস, dose, side effect, সাবধানতা সমস্ত কিছুই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা subscribe করবেন। ভালো লাগলে আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন।